রাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রদেবং শ্রী রাধা Krishna পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ চ। গুরবে গৌরচন্দ্রায় শ্রীরাধিকায় তদালয়ে শ্রীকৃষ্ণায় Krishna ভক্তায় তদ্ভক্তায় তে নমো। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। আজানুলম্বিত ভুজ কনকাবদৌত সংকীর্তনৈকপিতরৈ কমলাতায়ক্ষো বিশ্বম্বর দ্বিজবর যুগ ধর্ম পালো বন্দে জগৎপ্রিয় কর করুণাবতারয়। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা রমন, জয় জয় নবলকিশোর, জয় জয় গোপীচিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। বলি ভক্তবৎসল্য ভগবান কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে। জয় শ্রী রাধে। পরমানন্দম চিন্ময় মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ত্রিলোকেশ্বর ব্রজের নন্দন নন্দন ভগবান শ্রী রাধা গোবিন্দের অসীম কৃপায় অনুকম্পায় আজ আমরা সুলতানপুর সাহাপাড়া কালীমাতা মন্দিরে ভগবানের দিব্য বাগ্ময়ী প্রতিমূর্তি, আনন্দময়ী প্রতিমূর্তি শ্রী শ্রী দামোদর মাসব্রত সমাপনী অন্তে আজকের এই রসকথা সুধা আস্বাদনে ব্রতী হয়েছি। যথা দামোদরং তস্য মাসং পুণ্য ফলং ব্রত। এই দামোদর মাস যারা পালন করেছেন 100টি রাজসূয় যজ্ঞ দেওয়ার ফলে যে পুণ্যতা অর্জিত হয়, তার থেকেও বেশি পুণ্যতা অর্জন করেন ভক্তবৃন্দ এই দামোদর মাস, নিয়ম সেবার মাস পালন করার মাধ্যমে। ভগবান শ্রীহরির প্রীতি ভজনের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দামোদর মাস সম্পর্কে আপনারা সবাই জানেন, ভগবানের দাম বন্ধন লীলা। দাম অর্থাৎ দড়ি, উদর অর্থাৎ পেট। ভগবান শ্রীকৃষ্ণকে ছোট্ট বয়সে মা যশোদা দড়ি দিয়ে পেট বেঁধেছিলেন উদুকলের সাথে। অপরাধ কি ছিল? ননি চুরি করার অপরাধ। সেই লীলার কারণে আমরা এই নিয়ম সেবার মাস বা দামোদর ব্রতটি পালন করে থাকি। বিস্তারিত সকলেই আপনারা জানেন এবং আপনারা শুনেছেন। এর সাথে সাথে আজও একটি পবিত্র দিন হলো রাস পূর্ণিমা। ভগবান পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণের যত লীলা আছে শ্রী গোবিন্দের, তার মধ্যে গোবিন্দের আজকের এই রাসলীলাটি অতীব তাৎপর্যপূর্ণ এবং পবিত্র। এই রাসলীলাটি কিভাবে হয়েছিল সেটাও আমাদের প্রভু পাঠে বসবেন, তার আগে আমি দুটি একটি সংক্ষেপে বলছি। এই পৃথিবীতে যত ফল আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো আম। এই পৃথিবীতে যত ফুল আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো পদ্ম। এই পৃথিবীতে যত পশু আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো গাভী। এই পৃথিবীতে যত জলাশয় আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো সমুদ্র। এই পৃথিবীতে যত নদী আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো গঙ্গা। এই পৃথিবীতে যত তীর্থক্ষেত্র আছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো কাশীধাম। এই পৃথিবীতে যত বৈষ্ণব আছেন তার মধ্যে শ্রেষ্ঠ হলো শিব। এই পৃথিবীতে যত ভগবান আবির্ভূত হয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ হলো অচ্যুত। অচ্যুত হলো কৃষ্ণের আরেকটি নাম। আর এই পৃথিবীতে যত সনাতনী শাস্ত্রের আবির্ভাব হয়েছে, প্রায় 4 কোটিরও উপরে গ্রন্থ শাস্ত্র উৎপত্তি হয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ হলো শ্রীমদ্ ভাগবত। শ্রীমদ্ ভাগবত 4 কোটি গ্রন্থের সার। যে জন্য শ্রীমদ্ ভাগবত আমাদের ভজন করতে হয়। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি ভাগবতের সঙ্গে সম্বন্ধ না করে Krishna ভজন করেন, তাহলে কিন্তু কোনোদিন আপনার ভজন হবে না। আপনি যদি কৃষ্ণকে জানতে চান তাহলে ভাগবত ভজন অবশ্যম্ভাবী। কারণ হলো এই, যে Krishna কে জানতে হলে ভগবত আপনাকে পড়তে হবে, আবার Krishna যে কি বস্তু সেটা না জানলে আপনি কলির গৌর হরি সম্পর্কে আপনি জানতে পারবেন না। তাই দুধের সার যেমন ঘি, আখের সার যেমন মিশ্রি, তেমনি 4 কোটি গ্রন্থের সার হলো ভাগবত। এই জন্য এই বাচ্চাটাকে সামলান চোখের সামনে, যেটুকু বলছি তার মধ্যে যদি আপনাদের ভক্তি না থাকে তাহলে তো বলার কোনো লাভ নেই। তাহলে দুধের সার যেমন ঘি, আখের সার যেমন মিশ্রি, তদ্রূপ ভাবে 4 কোটি গ্রন্থের সার হলো শ্রীমদ্ ভাগবত। এই জন্যে ভাগবতকে গ্রন্থের চক্রবর্তী বা শিরোমণি বলা হয়। প্রশ্ন হচ্ছে, 4 কোটি গ্রন্থের সার যদি ভাগবত হয়, তাহলে ভাগবতেরও কি কোনো সার আছে? বলছে যে হ্যাঁ আছে। ভাগবতের যে 335টি অধ্যায় আছে, এই 335টি অধ্যায়ের মধ্যে দশম স্কন্ধের 31তম অধ্যায় হচ্ছে ভাগবতের সার। আবারও যদি প্রশ্ন করি যে 31তম অধ্যায়েরও কি কোনো সার আছে? উত্তর বলছে যে এই 31তম অধ্যায়ের সার আছে। সেটি কি? দশম স্কন্ধের 31তম অধ্যায়ের 1 থেকে 19 নম্বর শ্লোক হচ্ছে শ্রীমদ্ ভাগবতের সার। তাহলে এই 1 থেকে 19 নম্বর শ্লোকেরও কি কোনো সার আছে? বলছে যে হ্যাঁ আছে। সেটি কি? এই 1 থেকে 19 নম্বর শ্লোকের যে ভাগবতের সার, সেটি জানতে হলে কানে শুনলে হবে না, মুখে বললে হবে না, সেটা হলো অনুভব বা উপলব্ধির বিষয়। অনুভব কাকে বলে? ধরা যাক আপনি আগুন সম্পর্কে প্রচুর জেনেছেন, আগুন ভয়ঙ্কর এক বস্তু। শাস্ত্র বলল আগুন সম্পর্কে আপনার কিছুই জানা হয়নি, কারণ আপনি আগুনের ছ্যাঁকাটাও এখনো পাননি। তো যে আগুনের ছ্যাঁকাটা পায়নি, সে আগুনের দহন কি, আগুনের ছ্যাঁকা লাগলে যে কি ব্যথা, যন্ত্রণা, বেদনা, সেইটা সে উপলব্ধি করতে পারবে না যার ছ্যাঁকা লাগেনি। এটাই হলো অনুভব বা উপলব্ধির বিষয়। ধরা যাক কোন প্রিয় তার প্রিয়ার ওখানে যাবেন বলে কথা দিয়েছেন, প্রিয়ার রজনীর পরে রজনী কেটে যায়, পিছন দিক দিয়ে ঠুক করে একটা শব্দ হলে প্রিয়া মনে করে ওই বোধহয় আমার স্বপ্নের নায়ক প্রিয় আসছে, কিন্তু রজনীর পরে রজনী কেটে যায়, প্রিয় আর আসে না। দীর্ঘ প্রতীক্ষার পরে একদিন হঠাৎ করে আচমকা প্রিয় তার প্রিয়ার সামনে এসে হাজির হলো। প্রিয়া অশ্রুসিক্ত নয়নে তার প্রিয়কে জড়িয়ে ধরে মিলিত হলো, কিন্তু মিলন শেষ না হতেই অদৃশ্য কারণে তার প্রিয় তার চোখের সামনে থেকে হারিয়ে গেল। তখন প্রিয়াটার অবস্থা কি, তার যে মনোবেদনা, সেটি ভাষায় বর্ণনা করা কঠিন। তদ্রূপ ভাবে এই ভাগবতের রাসলীলা, এটিও এই প্রিয়ার প্রিয়র মতো একটি কাহিনী। গোপীদের কথা দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, আগামী পূর্ণিমায় আমি তোমাদের সাথে মিলিত হব। কথার কত স্রোত, কথার কত পেজ। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেননি যে আমি আগামী পূর্ণিমা মানে পরের পূর্ণিমায় তোমাদের সাথে দেখা দেব। গোপীরা সেজে গুজে বসে থাকে, তারা বুঝতে পারেনি এই মনে হয় এই পূর্ণিমায় ভগবান দেখা দেবেন, এই পূর্ণিমায় Krishna তাদের সাথে মিলিত হবেন। দীর্ঘ প্রতীক্ষা করতে লাগলো। দীর্ঘ এক বছর পরে এই সময় শারদ পূর্ণিমা এসে হাজির হলো। কোটি কোটি গোপীদের সামনে আচমকা পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ দেখা দিলেন। শুরু হলো গোপীদের সাথে স্বপ্নের নায়ক পুরুষোত্তম শ্রীকৃষ্ণের মিলন। মিলন শুরু হতে না হতেই অদৃশ্য কারণবশত গোপীদের সামনে থেকে ভগবান শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়ে গেলেন। গোপীরা হাহাকার করে কেঁদে উঠলেন যে প্রভু তুমি কোথায় গেলে? এই মর্তলোক পৃথিবীর যত যত পথ ছিল সমস্ত পথে গোপীরা খুঁজে বেরিয়েছেন, কিন্তু কোথাও কৃষ্ণকে পাননি। সকল পথ যখন খোঁজা শেষ হয়ে গেল, তখন রাধারানী এসে গোপীদের বললেন, দেখ সখী, Krishna তো আমাদের প্রাণ, প্রাণ যদি দেহে না থাকে এই অসার বস্তু দেহটা নিয়ে আমরা কি করব? ভালো না হলে আমরা ওই যমুনাত্রী কদম্ব বৃক্ষের নিচে আমরা সলিল সমাধি হয়ে যাব। তখন সখীদের নিয়ে, গোপীদের নিয়ে রাধারানী সেই শেষ পথ যমুনা বৃক্ষের, যমুনা নদীর তটস্থ কদম্ব বৃক্ষের নিচে গিয়ে অর্ধডুবু অবস্থায় জলে দাঁড়িয়ে প্রার্থনা করে কি করেছিল জানেন কৃষ্ণকে?